লা লিগায় সবচেয়ে সফল দল রিয়াল মাদ্রিদ। গেল আসরে ৩৬তম শিরোপা নিজেদের শোকেসে নিয়েছে মাদ্রিদিস্তারা। নিজেদের শক্তিমত্তা প্রমাণ সবসময় মাঠে দিয়ে আসছে লস ব্লাঙ্কোস। এ মৌসুমে নিজেদের ডেরায় আরও এক পরাশক্তি কিলিয়ান Mbappe র মতন বড় নাম যোগ করেছে মাদ্রিদের ক্লাবটি। বড় তারকা ফুটবলারদের নিয়েও তুলনামূলক কম শক্তিশালী দল মায়োর্কা ও লাস পালমাসের বিপক্ষে পূর্ণ পয়েন্ট আদায় করতে পারেনি স্প্যানিশ জায়ান্টরা। পিএসজি থেকে রিয়ালে নাম লেখানোর পর Mbappe র পারফরমেন্সে ধার বাড়বে আরও, এমনটাই প্রত্যাশিত ছিল। রদ্রিগো, ভিনি, Mbappe র আক্রমণে ভেঙে পড়ার কথা প্রতিপক্ষের রক্ষণ, তবে সে অনুযায়ী দলকে সার্ভিস দিতে পারছেন না ফরাসি তারকা। এতে বেশ সমালোচনার মুখে কিলিয়ান। তবে রিয়াল বাতিসের বিপক্ষে আপাতত রক্ষণে ফোকাস দিতে চান মাদ্রিদ কোচ।
En esto ha sido muy peligroso, no ha marcado goles, verdad, pero ha sido siempre muy peligroso, se ha movido muy bien en frente.
আমার মতে Mbappe ভালো করছে, সে খুবই ভয়ঙ্কর একজন খেলোয়াড়। তবে এটা সত্যি যে সে লিগে এখনও কোনো গোল করতে পারেনি। আক্রমণে Mbappe ভালো কিছু দেখাচ্ছে এবং আমি মনে করি দলের সঙ্গে মানিয়ে নিতে তার কোনো সমস্যা হচ্ছে না।
Creo que el problema de adaptación bien, no hay problema de adaptación con Mbappé, el trabajo defensivo es un trabajo que, como he dicho, tiene que ser un poco más colectivo.
আমি আগেও বলেছি আমাদের রক্ষণে আরও focus দিতে হবে এবং এতে ফরওয়ার্ডরা তেমন কিছুই করতে পারবে না।
এবারের মৌসুমে রিয়ালের দল নিয়ে সবার প্রত্যাশা ছিল সর্বোচ্চ, তবে প্রত্যাশিতভাবে লিগের শুরুটা হয়নি রিয়ালের। বড় বড় তারকা নিয়ে যেখানে থাকার কথা পয়েন্ট টেবিলের শীর্ষে, সেখানে টেবিলের পাঁচে কার্লো Ancelotti র দল। সেরা আক্রমণ ভাগ নিয়েও জয়ের দেখা পাচ্ছে না ক্লাবটি। লা লিগায় শতভাগ জয় নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে Barcelona, তবে কাতালানদের সঙ্গে পয়েন্ট ব্যবধানের চেয়ে ফুটবলারদের পারফরমেন্সের ওপর ফোকাস দিতে চান Ancelotti.
Obviamente se puede jugar mejor, se puede jugar más rápido, se puede tener más movilidad, pero el trabajo defensivo en estos partidos no ha sido un problema porque hemos marcado goles en todos los partidos.
বার্সেলোনার সঙ্গে আমাদের পয়েন্টের অনেক ব্যবধান, এতে দলের উপর প্রভাব পড়ছে, কারণ আমাদের খেলোয়াড়রা ম্যাচগুলোতে সেরাটা দিতে পারেনি। আমরা পয়েন্ট হারানোর জন্য চিন্তিত নয়, বরং আমরা ভালো খেলাটা উপহার দিতে পারিনি তার জন্য খারাপ লাগছে।
Creo que esto va a mejorar.
এদিকে লিগ ওয়ানে দারুণ ফর্মে কিলিয়ান Mbappe র সাবেক ক্লাব পিএসজি। লিগের প্রথম দুই ম্যাচেই জয় তুলে নিয়েছে তারা। এবার শীর্ষস্থানের লড়াইয়ে লিলের বিপক্ষে মাঠে নামবে প্যারিসিয়ানরা। কিলিয়ান Mbappe কে ছাড়াই প্রথম দুই ম্যাচে ১০টি গোল আদায় করে নেয় ক্লাবটি। এতে দল নিয়ে বেশ আত্মবিশ্বাসী পিএসজি কোচ লুই এনরিকে। তবে ইনজুরির কারণে বেশ কিছু ফুটবলার মাঠের বাইরে। হার্নান্দেজ, কিমপেম্বে ও গনসালো রামোসকে পাচ্ছেন না কোচ। তাদের ছাড়াই নতুন সাইনিংয়ের খেলোয়াড়দের নিয়েই পরিকল্পনা সাজাতে হচ্ছে কোচকে। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।